একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফিরে তাগন তাদের সাথে খেলা করে এটা কতটুকু সত্য নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা নামাজে সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দেব আমার ছেলে 5 দিনের hayat নিয়ে দুনিয়াতে এসেছিলো আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে পড় নামাজ শেষে বৈঠকেই দুরূদ শরীফ পড়া শেষ করে করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেই ক্ষেত্রে আমার করণীয় কি সামের সামনে টিপ লাগালে গুনাহ হবে কি যদি যদি ঢিলা কুলুপ না করে ওযু করে তাহলে কি তার ওযু হবে প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি চামিলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা সর্ব ঘৃণিত এবং জঘন্য অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা জাতি করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়জ রেখেছে পরিবার সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে ক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা জায়জ আছে এছাড়া আপনি খেয়াল খুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবার সদস্যদের মধ্যে তথাকথিত শান্তি বজায় রাখার জন্য এটি জায়জ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই আজ মিথ্যার স্বয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথা ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না জাহাঙ্গীর সানা আপনি লিখেছেন শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফিরেজ তাদের সাথে খেলা করে এটা কতটুকু সত্য না এরকম কোনো কথা কংগ্রেস যারা মানিত না যে শিশুরা ঘুমের ভেতর হাসলেই ফেরেজ তাদের সাথে খেলা করে তবে হ্যাঁ একটা বিষয় বলতেই হবে তা হলো শিশুরা যদি ঘুমের ভেতরে হাসেন তো আমরা যেরকম ঘুমে অনেক স্বপ্ন দেখি সেই স্বপ্ন তারাও দেখে স্বপ্ন দেখে তারা হাসে এটাই হলো বাস্তবতা আর সেই স্বপ্নে তারা যে কোনো কিছু দেখতে পারে কাকে দেখে সেটা আল্লাহ ভালো জানে শিশুরা ভালো জানে যে দেখে সে জানে বাচ্চা মানুষ তো এই হাসিটা আমাদের ঘুমের মধ্যেও আমরা হাসি বা কান্না করে উঠি বা ভয় পাই বা আনন্দ পাই তো আমরা যেরকম বিভিন্ন দৃশ্য দেখি তারা এরকম বিভিন্ন দৃশ্য দেখে এটি হলো সেই বিষয় এটাকে আপনার ফেরেশতাদের তাদের সাথে সাক্ষাৎ এবং তার ফলিতে তাদের সাথে খেলাধুলা করে হাসা এটা বলাটা আমাদের সমাজে প্রচলিত একটি লোক মুখে প্রচলিত একটি কথা মাত্র এর কোনো ভিত্তি কোনো থেকে আছে বলে আমার জানা নেই মোহাম্মদ মন্ত্রীর মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা এইটা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনেচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপরে ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনায়ের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সালাত মনোযোগে হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকেও আরো বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ জোস মাসুম মামুন এই আইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আমর রাজুল ইসিম ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপক বলার আহ হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ তাকে বাপ যে অপরাধ সে অপরাধ বা সে এখানে হবে না কেন ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না বিতির আপনি লিখেছেন নামাজে সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না আহ একটু এক কদম ডানে সরে গেলেন বা এক বামে সরে গেলেন কিংবা এক কদম পেছে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর মেসেজ সে যা করতে পারেন কোনো অসুবিধা নেই আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার কি আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বলুন আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহ আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময়দানে এবং এ ধরনের সন্তান বা আমার জন্য জানাতে অপেক্ষা করবে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যদি আপনি সবর করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সবর করার দান করুন উন্নত বিময় দান করুন আব্দুল করিম পাঠ লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দূরচ্ছরি পড়া শেষ করে করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের সেই বৈঠকে ইমাম আপনার দূরদ শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরদ শেষ করবেন আর যদি দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাত হয়ে যাবে সাল অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবাহ হয় যেমন আল্লাহ আলম আর আলী মোহাম্মদ শেষ করলেন করে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহা বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করলেন তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন আর ফাৎ ফরজান আব্দি লিখেছেন সামের সামনে টিপ লাগালে জালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোটা পেশাব ফোঁটা না বাইর হয় উজু হয়ে যাবে ঢিলা করে তার জন্য ফলসাজুব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবেন না করলে নামাজ হয়ে যাবে অমৃত সালাম আপনি লিখেছেন এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করা আমার জন্য ফরজ না আমি কিছু করতে পারবো এটা কতটুকু যুক্তিযুক্ত দেখুন শ্বশুর শাশুড়ির সেবা করা ফরজ না ঠিক আছে কিন্তু বয়স্কদের সম্মান করা এবং তাদের সেবা যত্ন সাধ্য অনুযায়ী করা এটা তো ইসলাম শরিয়ার নির্দেশনা আপনি যদি বড়দের আপনি যথাযথ সম্মান না দেন তাদের সম্মানের অংশ হিসেবে তাদের প্রয়োজনীয় সেবাটুকুও যদি আপনি না করেন একেবারে অপরগতা শিখা আপনি কথা বলেন অপরগতার কথা জানান তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে আপনার ভুল আমাদের অনেক বোনরা আজকাল এই কাজটি করছেন আপনি এখন শ্বশুর হবেন শাশুড়ি হবেন তখন পুত্রবধূ আপনাকে স্নেহ করুক মমতার পরশ দিয়ে আপনাকে আগলে রাখুক এবং আপনাকে ন্যূনতম সেবাটুকু দেখ এটা কিন্তু আপনি চাইবেন আপনার ভালো লাগবে এই বিষয়টা সেটি মাথায় রেখে আপনার এটি করা উচিত শ্বশুর শাশুড়িরও এক্ষেত্রে তাদেরকে কাজের মেয়ে হিসেবে ট্রিট করা তাদের কাছ থেকে একেবারে সব তারাই করে দিবে এমনকি নিজের মেয়েটা বসে থাকবে তারাই সব করবে এরকম মানসিকতা তাদের বর্জন করা উচিত উচিতের নির্দেশ নয় নিজের সন্তানরা তার জন্য মূল সেবাটা করবেন পাশাপাশি পুত্র বোধলাও চেষ্টা করবেন তাদের জায়গা থেকে সেবা দেওয়ার বিশেষ করে স্বামী যিনি সংসারের উন্নতির জন্য অনেক কষ্ট করে চলেছেন তিনি এত কষ্ট না করলেও পারেন সরিয়ার দৃষ্টিকোণ থেকে তারপর তিনি করছেন স্ত্রী এবং সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তো তার বাবা মা কে তার দেখে শুনে রাখা এটা তো নৈতিক দায়িত্বের অংশ শরিয়ার দৃষ্টিকোণ থেকেও আপনি জাসাউল করা উচিত তার স্বামী আপনার জন্য হেসান করছেন আপনিও তার প্রতি হেসান করুন তার বাবা মার প্রতি আপনি সেবাযত্ন করার মাধ্যমে সেটুকু আমাদের মধ্যে থাকতে হবে এটা যদি না থাকে তাহলে অমানবিকতা বা আপনার অসৌজন্যতা অভদ্রতা এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন না করা এগুলো কখনো চরিত্র নয়। শুধুমাত্র আইন দিয়ে ফরজ ওয়াজিব দিয়ে সবকিছু চালানোর চেষ্টা করা উচিত নয় ফরজ ওয়াজিবের বাইরে নফল সুন্না মুস্তাহাব এবং ইমানদারের জন্য উত্তম এবং সবের কাজ বলতে কিছু আছে সেটাকে যদি আপনি সম্পূর্ণ ডিনাই করে চলেন তাহলে আপনি কিসের মুসলমান করেন বিধায় এ ধরনের আপনার অধ্যত্বপূর্ণ কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আবার যেমনটি বললাম যে পুত্রবধূকে বা নিজের স্ত্রীকে আপনার শ্বশুর শাশুড়ির খ্যাদমত করতে বাধ্য করা বা তাদেরকে কাজের লোকের মতো করে ট্রিট করা সেটি কিন্তু তাদের প্রতি অন্যায় বিধায় উভয়কে ব্যাপারে লক্ষ্য রাখতে হবে পুত্রবধূরাও শ্বশুর খ্যাদমত করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন ভালোবাসা স্নেহ পরর দিবেন তারা ভুলভাল উল্টাপাল্টা কিছু করলেও সেটাকে দেখে না দেখে ভান করবেন তাদের বয়সের যে আপনার সমস্যা সেটা হিসাবে দেখবেন আবার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর তরফ থেকেও তাদের ব্যাপারে আন্তরিকতা থাকতে হবে তারা হলে কখনো একটা সুখী পরিবার গড়ে উঠবে না হবি রাজা লিখেছেন আমার মামা বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দোষনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন সরিযাত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ তালা আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা রাজা আনহা বয়স তার চাইতে বেশি ছিল তো এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরীরের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরীয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে গর্বের বাচ্চা নষ্ট করা সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজনটি সরিয়ে গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোর ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সমান গঠন কজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাকার হবে